প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু আমার প্রোফাইলে ads on reel setup পেয়ে গেছি এবং ads on reel থেকে ইনকাম করা শুরু করে দিয়েছি।
আসসালামু আলাইকুম। এখনও যারা ফেসবুক থেকে ads on reel setup আনতে পারেননি, এই ভিডিওটি তাদের জন্য। কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে এ টু জেড প্রসেস দেখিয়ে দেব কিভাবে আপনারা খুব সহজেই অল্প দিনে ads on reel setup নিয়ে আসবেন। তো কথা বাড়াবো না, চলে যাবো স্ক্রিনে।
Welcome back প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু আমার প্রোফাইলে ads on reel setup পেয়ে গেছি এবং ads on reel থেকে ইনকাম করা শুরু করে দিয়েছি। এখানে আমরা দেখতেই পারছি ads on reel setup চলে আসছে আমার এই প্রোফাইলে এবং ইনস্ট্রিম অ্যাড সেটআপ আমি এখান থেকে কমপ্লিট করে দিয়েছি এবং স্টার সেটআপ এখান থেকে কমপ্লিট করে দিয়েছি। তো আমরা যদি এখানে ads on reel অপশনে ট্যাপ করে দিই তাহলে আমরা কিন্তু ভিডিওগুলো দেখতে পারবো। সি অলে ট্যাপ করে দিলে আমার যতগুলো ভিডিও আপলোড করা আছে সমস্ত ভিডিও আমরা এখানে দেখতে পারছি। এইখানে কিন্তু আমরা প্রত্যেকটা ভিডিও থেকে ইনকাম দেখতে পাচ্ছি, কিছু কিছু করে ডলার কিন্তু এখানে শো করছে। তো আপনারা যদি আপনার ads on reel setup এখনও পর্যন্ত না পেয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি দেখবেন। আর এই ভিডিওতে আপনার ads on reel পাওয়ার গোপন রহস্য আমি ফাঁস করে দেব এবং আপনার ads on reel পাওয়ার পরে কিন্তু আপনার ভিডিওতেও ঠিক সেম এরকম সেন্ট যুক্ত হওয়া শুরু করবে। আপনার Reels ভিডিওতে যত ভিউজ আসবে তত ইনকাম কিন্তু বেড়ে যাবে। আমার ভিডিওতে ভিউজের পরিমাণ কম, তাই কিন্তু এক সেন্ট, দুই সেন্ট, তিন সেন্ট করে ফেসবুক আমাকে দিয়ে থাকে। আপনার ভিডিওতে যখন হাজার হাজার ভিউজ আসবে, আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসলে আপনি কিন্তু প্রচুর পরিমাণে ডলার ইনকাম করতে পারবেন। তো এই ads on reel setup কীভাবে পাবেন? Ads on reel setup পাওয়ার জন্য আপনার কোনো প্রকার রিপোর্ট করার প্রয়োজন নাই, কোনো প্রকার রিপোর্ট আপনি করবেন না। Ads on reel setup পাওয়ার জন্য আপনাকে প্রতিনিয়ত Reels ভিডিও আপলোড করতে হবে। আমার এই প্রোফাইলে আমি শুধুমাত্র প্রতিনিয়ত ভিডিও আপলোড করেছিলাম এবং প্রতিদিন দুই থেকে তিনটা করে ভিডিও আপলোড করেছিলাম এবং এক সময় গিয়ে আমার দুইটা ভিডিও ভাইরাল হয়ে যায়। একটা ভিডিওতে লাখের উপরে ভিউজ হয়, আরেকটা ভিডিওতে পঞ্চাশ হাজারের মতো ভিউজ হয়। সো দুইটা ভিডিওতে একটা ভিডিওতে পঞ্চাশ হাজার এবং আরেকটা ভিডিওতে এক লাখের উপরে, দুইটা ভিডিওতে ভিউজ হওয়ার কারণে আমি শুধুমাত্র একটা লাইভ করি, আর লাইভ করার কারণে কিন্তু আমার ads on reel setup চলে আসে। যাদের ভিডিওতে পঞ্চাশ হাজার বা এক লাখ ভিউ চলে আসছে, যারা এখনও পর্যন্ত ads on reel setup পাননি, অবশ্যই আপনাদের ভিডিও ভাইরাল হওয়ার সাথে সাথে আপনারা লাইভ করবেন, আর লাইভ করার সাথে সাথে দেখবেন আপনার ads on reel setup চলে আসবে ইনশাল্লাহ।
তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল পুরো ভিডিওটিতে। ভিডিওটি যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো আজ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।